সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আহমদ জুয়েল। দর্শক, আপনাদের সকলের অবগতির জন্য অত্যন্ত আনন্দ চিত্তে আমরা জানাচ্ছি, আপনাদের সকলের সুপরিচিত অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম BD people's news বর্তমানে একটি দৈনিক পত্রিকায় আত্মপ্রকাশ করেছে, যার নাম দেওয়া হয়েছে দৈনিক সংবাদ বাংলাদেশ। দর্শক, আপনাদের সকলের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি আপনার সংগঠন বা প্রতিষ্ঠান সহ যে কোনো ধরনের সংবাদ প্রকাশ করার জন্য আমাদের সম্পাদক মহোদয় জনাব আসাদুজ্জামান সজীব সাহেব এর কাছে আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করবেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আমরা যুক্ত করে দিব, আপনারা তথ্য দিতে পারবেন। সকলে অতীতে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতেও এভাবে ভালোবাসা দেখিয়ে এবং সহযোগিতা করে আমাদের পাশেই থাকবেন, সেই আশা প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।